হাসিনার জন্যই হচ্ছে কিন্তু ক্যাচালটা। হাসিনা যে ওর দেশেও চলে যাক।
কি দাদাবাবু, ফেরত দিতে চাচ্ছেন কেন? ওই সমস্ত ভাইরাস আমাদের দেশে আর লাগবে না। হাসিনারা আপনারা রাখেন, আপনারা ভারতের মুখ্যমন্ত্রী বানায় নেন, সমস্যা নাই। প্রিয় দর্শক মণ্ডলী, ভিডিও শুরু করার আগে গুরুত্বপূর্ণ একটা কথা আপনাদেরকে বলতে চাই। যে সকল ভাই এবং বোনেরা শেখ হাসিনা এবং নরেন্দ্র মোদীর কল রেকর্ড শোনার জন্য আজকের এই ভিডিওতে ক্লিক করছেন, তাদেরকে বলবো আজকের ভিডিওতে কোনো প্রকারের কোনো কল রেকর্ড আপনাদেরকে শোনানো হবে না। প্লিজ যারা কল রেকর্ড শোনার জন্য ক্লিক করছেন তারা ভিডিও থেকে চলে যান। কিন্তু গুরুত্বপূর্ণ একটা বার্তা দেওয়ার জন্য একটু ক্লিক বেট করছি, আপনারা যেন ভিডিওতে ক্লিক করেন এবং সত্যতা জানতে পারেন। খুবই গুরুত্বপূর্ণ একটা News আজকের ভিডিওতে দেখাবো, তাই সকলেই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যারা দেশকে ভালোবাসেন, হাসিনাকে ঘৃণা করেন এবং বর্তমান পরিস্থিতি সম্পর্কে জানতে চান, তারা আজকের ভিডিওটি একটু পরিপূর্ণ দেখার চেষ্টা করবেন। খুবই গুরুত্বপূর্ণ আপডেট, সেজন্যই এই কাজটা করছি, কেউ ভুল বুঝবেন না ইনশাআল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, ভারত বাংলাদেশের সম্পর্ক খুব একটা ভালো যাচ্ছে না। হাসিনাকে নিয়ে ভারত এখন গিলতেও পারতেছে না, বের করতেও পারতেছে না। এবং সেই সাথে ভারত সরকার হাসিনার বিরুদ্ধে এখন যেই সমস্ত কর্মকাণ্ড লিপ্ত হচ্ছে, হাসিনা নিজে কোটি টাকা খরচ করেও ভারত ছাড়তে চাচ্ছেন, এমন নিউজও আপনাদেরকে আমরা দিয়েছি। কিন্তু আজকের ভিডিওটি একটু আলাদা। বাংলাদেশের সরকারের সাথে আলাদা চুক্তিই করতে যাচ্ছে ভারত সরকার। হাসিনাকে ফেরত দেওয়া নিয়ে যত কিছু আছে, হাসিনার এবার মনে করেন যে কপাল পুড়ছে তো পুড়ছে, কেমন পুড়ছে এটা আপনারা আজকের ভিডিওতে দেখলে বুঝতে পারবেন। অনুরোধ এতটুকুই, পরিপূর্ণ ভিডিওটি দেখেই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। তার আগে ভাই এবং বোনেরা, চ্যানেলে যারা নতুন আসছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং সেই সাথে হাসিনাকে যারা অপছন্দ করেন তারা ভিডিওতে একটা লাইক করে দেবেন। চলেন প্রতিবেদনটি একাধারে না টেনে দেখতে থাকি।
দেশে ঐতিহাসিক ছাত্র জনতার অভ্যুত্থানে পতন হয় হাসিনার। এরপরে দেশ থেকে পালিয়ে হাসিনা আশ্রয় নেয় পার্শ্ববর্তী দেশ ভারতে। এর আগে বিগত 16 বছরে একচেটিয়া সুবিধা দিয়ে আসছে প্রতিবেশী দেশ ভারতকে। হাসিনার পতনের পর একে একে উঠে আসছে ভারত প্রীতির এসব চুক্তির সত্যতা, যা দেশের স্বার্থের পরিপন্থী। ক্ষমতায় টিকে থাকতেই হাসিনার প্রভুদেশ ভারতকে দিয়ে এসেছে এসব গোপন সুবিধা। জুলাই আন্দোলনের পর দেশ এখন বিশ্বজয়ী ব্যক্তিত্ব ডক্টর ইউনূসের নেতৃত্বে ঐক্যবদ্ধ। তাই ভারত এখন চোখে সর্ষে ফুল দেখছে, কারণ এখন ফাঁস হচ্ছে হাসিনা মোদির অবৈধ লীলা, যে লীলায় বলি হয়েছে দেশের স্বার্থ। তবে ভারত বিরোধী পালে হাওয়া লাগায় দেশের মানুষ এখন ঘুরে দাঁড়িয়েছে, কথা বলছে নিজেদের স্বার্থ এবং প্রাপ্য সম্মান নিয়ে, সীমিত করেছে ভারতের সাথে সকল লেনাদেনা। এতেই চোখ চড়ক হয়েছে সুবিধাবাদী এই রাষ্ট্রের। বাংলাদেশের এমন অবস্থানে ভারত যখন অর্থনৈতিক ধরা খাচ্ছে, তখন কথা বলতে শুরু করেছে ভারতের সচেতন সাধারণ নাগরিকরাও। তারা বলছেন, শেখ হাসিনাকে ভারতে আশ্রয় দিয়ে ভুল করেছে মোদী সরকার। এমনকি বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে ভারত চুপ থাকাটাই ভালো হবে বলে মন্তব্য তাদের। ভারত বাংলাদেশ সম্পর্ক হোক দুই দেশের মধ্যে, শেখ হাসিনা বা Awami League এর সাথে নয়, কারণ ভারত বাংলাদেশের উপর অনেক বেশি নির্ভর। এখন যদি অন্য সব প্রতিবেশী দেশের মতো বাংলাদেশের সাথেও সম্পর্ক খারাপ করে, তবে ভারত এই অঞ্চলে একঘরে হয়ে পড়বে।
বিশ্ব দরবারে বাংলাদেশকে ছোট করতে ভারতের লেলিয়ে দেয়া তথ্য সন্ত্রাসও ব্যর্থ হওয়ায় সম্পর্কের অবনতি হয় হু হু করে। তবে এতে করে বাংলাদেশের মানুষের একতা আরও বেড়ে যায়। গত কয়েক মাস দুদেশের মধ্যে চলমান অস্থির পরিস্থিতিতে ব্যবসা বাণিজ্য ছাড়াও স্থলবন্দরগুলোতে যাত্রী পারাপারের সংখ্যা এক লাফে 10% নেমে এসেছে। এছাড়া ইতিহাসে এবারই প্রথম ভারতের কলকাতায় ব্যবসায়ীরা অনাহারে দিন পার করছে। বাংলাদেশিরা ভারত বয়কটের প্রভাবে আধ পেট খেয়ে থাকতে হচ্ছে তাদের। সবকিছুর মূলে শেখ হাসিনাকে দোষারোপ করা হচ্ছে। ভারতীয় এক নাগরিক বলছিলেন, ভারতকে যে কোনো একটি পথ বেছে নিতে হবে, হয় শেখ হাসিনার পক্ষে থাকতে হবে, না হয় বাংলাদেশের পক্ষে। এদিকে বাংলাদেশি নাগরিকদের কথা খুবই পরিষ্কার, এতদিন ভারত যে সকল সুবিধা পেয়ে আসছে বাংলাদেশের কাছে সকল সুবিধা বন্ধ করে হাসিনাকে ফেরত দিতে হবে। এতদিন পেয়ে আসা একচেটিয়া ট্রানজিট বা করিডোর সুবিধাও নির্ভর করছে হাসিনার ফেরতের উপর। ভারত বাংলাদেশ সম্পর্ক হতে হবে সমতার। তাদের দাদাগিরি মনোভাব থেকে বের হতে না পারলে বাংলাদেশের মানুষ ভারতকে আবারও পদতলে পিষ্ট করে নেবে। এছাড়া অনেক ভারতীয় নাগরিক বলছেন, হাসিনাকে ভারতে আশ্রয় দেয়ায় দুদেশের কূটনৈতিক সম্পর্কে চিড় ধরেছে। পরবর্তীতে তাকে বাংলাদেশে পাঠিয়ে দিয়ে দুদেশের পরিস্থিতি স্বাভাবিক করা হোক।
প্রিয় দর্শক মণ্ডলী, ভিডিও চিত্রটি দেখছেন, আরও একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন আছে, এই পর্যন্ত যারা দেখছেন চলেন সেটাও একটু দেখে আসা যাক।
সারা দেশে ছাত্র জনতার গণঅভ্যুত্থানে ঐতিহাসিক পতন হয় শেখ হাসিনার। এরপর থেকে পার্শ্ববর্তী দেশ ভারতে আশ্রয় নিয়েছেন শেখ হাসিনা। এতদিন পর শেখ হাসিনাকে নিয়ে মুখ খুলতে শুরু করেছে ভারতীয় বাসিন্দারা। তারা বলছেন, শেখ হাসিনাকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হোক। আবার শেখ হাসিনাকে নিয়ে সেখানকার অনেকেই বলছেন ভিন্ন কথা। আজকের প্রতিবেদনে থাকবে শেখ হাসিনাকে নিয়ে ভারতীয়দের মতামত, কে কি ভাবছেন হাসিনাকে নিয়ে সেটাই থাকছে।
হাসিনার জন্যই হচ্ছে কিন্তু ক্যাচালটা। হাসিনা যে ওর দেশেও চলে যাক।
এবং জীবনহানি করার জন্যে ভারতবাসী সেটা তাকে আস্তানায় দিক আর রেখেই দিক, যাই করুক, এটা তো আমি মনে করবো ভারতবর্ষ খারাপ করেনি।
গেল কয়েক মাস ধরে বাংলাদেশ এবং ভারতের চলমান অস্থির পরিস্থিতিতে দুই দেশের ব্যবসা বাণিজ্য ছাড়াও স্থলবন্দরগুলিতে যাত্রী পারাপারের সংখ্যা এক লাফে 10% নেমে এসেছে। সংকটে দুই দেশের নাগরিক থেকে ব্যবসা বাণিজ্য সবকিছুর মূলে ক্ষমতাচ্যুত শেখ হাসিনা। ভারতীয় এক নাগরিক বলেন, শেখ হাসিনা যেখান থেকে এসেছে সেখানে চলে যাক, ভারতে তার জায়গা নেই।
কারণ সে তো আরেক দেশের প্রধানমন্ত্রী, তাকে তো এই দেশে রাখা তো ঠিক নাই, তাকে অন্য জায়গায় রাখা উচিত, কিন্তু ভারতে রাখা উচিত নয়। আমরা চাই যে সে যেখানকার সেখানে যাক।
গত 5ই আগস্ট শেখ হাসিনা বাংলাদেশ ছাড়ার পর থেকে নানা বিশৃঙ্খলার খবর প্রকাশ্যে আসতে শুরু করে। এছাড়া নাগরিকদের অনেকে বলছেন, শেখ হাসিনাকে ভারতে জায়গা দেবার ফলে ভারত বাংলাদেশের কূটনৈতিক সম্পর্কে চিড় ধরেছে। তারা বলছেন, হাসিনাকে ভারতে জায়গা দিলেও পরবর্তীতে তাকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া উচিত।
আমার মনে হয় হাসিনাকে নিয়ে যখন এত কিছু, হাসিনাকে দেশে না রাখাই ভালো আমাদের ভারতবর্ষে। হাসিনার জন্যই হচ্ছে কিন্তু ক্যাচালটা। হাসিনা যে ওর দেশেও চলে যাক, আমরা ওকে গার্ড করতে যাই আমাদের অশান্তি আমরা পোয়াবো না।
আবার অন্যদিকে আরেক ভারতীয় নাগরিক বলছেন, ভারত মানবিকতার দিক থেকে তাকিয়ে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে জায়গা দিয়েছে। তবে অনেকের অভিমত, বাংলাদেশের স্বাধীনতা সহযোগিতা 1971 সালে ভারতের অবদান আজও ভারতবাসীর কাছে স্মৃতি। তবে সংশ্লিষ্ট মহলের মতে দুই দেশের সার্বিক পরিস্থিতি আলাপ আলোচনার মধ্যে দ্রুত স্বাভাবিক হলে সকলেই উপকৃত হবেন বলে আশাবাদী ভারতীয় সীমান্ত এবং নাগরিকেরা।
না, একজন প্রধানমন্ত্রী হিসেবে আর একটা দেশের সরকার প্রধানমন্ত্রী, একজন প্রধানমন্ত্রী সে বিপদে পড়েছে পার্শ্ববর্তী রাষ্ট্রে গিয়ে, তার নিরাপত্তা তাকে দিতেই হবে। এটা তো খারাপ না কিছু, এটা তো ভালো জিনিস। সে দেশে ঢুকতে পারছে না, তাকে তো নিরাপত্তা আমার দেশ দেবে না, ভারতবর্ষ দেবে না, অন্য রাষ্ট্র দেবে, তাতে তো অসুবিধা নেই। এতে কোনো দ্বিমত নেই, তিনি থাকতেই পারে, অসুবিধা নেই তার।
তবে একটা মানুষ বিপদে পড়েছে, তাকে সেখান থেকে উৎখাত এবং মারার এবং জীবনহানি করার জন্যে ভারতবাসী সেটা তাকে আস্তানায় দিক আর রেখেই দিক, যাই করুক, এটা তো আমি মনে করবো ভারতবর্ষ খারাপ করেনি।
সেই সাথে কবে পরিস্থিতি স্বাভাবিক হয় সেদিকে তাকিয়ে দুই দেশের সকল নাগরিকেরা। অনন্ত হাসান মাসুদ, বাংলা টিভি।
প্রিয় দর্শক মণ্ডলী, ভিডিও চিত্রগুলো দেখছেন, এখানে একটা বিষয় খুবই মানে লক্ষণীয় যে স্বার্থ ছাড়া, স্বার্থ ফুরে গেলে সবাই ছুঁড়ে ফেলে দেয়। 15টি বছর হাসিনা ভারতকে সার্ভিস দিয়ে আসছিল, এখন সেই হাসিনা তাদের কাছে রয়েছে, স্বার্থ ফুরিয়ে গেছে, এখন আর হাসিনাকে তাদের ভাল লাগতেছে না। এখন তারা হাসিনাকে বাংলাদেশে ফেরত দেওয়ার জন্য মরিয়া। একমাত্র সমাধান এটাই বলা হচ্ছে যে ভারত যদি বাংলাদেশকে হাসিনাকে ফেরত দেয়, সেক্ষেত্রে ভারতের সাথে সম্পর্কটা বিবেচনায় রাখতে পারে বাংলাদেশ, এবং এটা করেই একমাত্র সম্পর্কটাকে হালকা হলেও ঠিক করা যেতে পারে। তাছাড়া বাংলাদেশ যেভাবে কার্যক্রম চালিয়ে যাচ্ছে বহিরাগত দেশের সাথে, ভারতের সাথে চুক্তি বাতিল করতেছে, সব কিছুই করতেছে, সেহেতু ভারতের লাভ হবে না, বরং ক্ষতির মুখ দেখবে ভারত। এটা ভারত জানে। ভারতের ব্যবসায়ীরাও বলতেছে যে বাংলাদেশ ছাড়া ভারত অচল। পার্শ্ববর্তী দেশ, সেটা যে দেশই হোক, সেটা যদি নিম্নবিত্ত হয়, তারপরেও সেই দেশের সাপোর্ট দরকার হয়। সেই সাপোর্ট ছাড়া আপনি কখনোই চলতে পারবেন না। সিস্টেমটা এরকমভাবেই করা। তো আপনি আমাদের সাথে খারাপ সম্পর্ক করে আপনি যে খুব বেশি ভালো কিছু করে ফেলাবেন, বিষয়টা এরকম না, এটা ভারত বুঝে। তো সেই জন্য হাসিনার আর কি অবস্থা খারাপ হতে যাচ্ছে। তো যাই হোক, আজকের ভিডিও ছিল এ পর্যন্তই। আপনারা অবশ্য ভালো নিউজই পাইছেন, কি বুঝলেন কি জানলেন এটা অবশ্যই কমেন্ট করবেন। সত্য নিয়ে কাজ করি, সবসময় সত্য বলার চেষ্টা করব। আপনারা পাশে থাকলে অবশ্যই ভালো কিছু করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।